সাংবাদিক পরিচয় দিয়ে ব্ল্যাকমেইল করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে এক ভুয়া সাংবাদিক। বহুদিন ধরে কাছাড়ের বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষকে সাংবাদিক পরিচয় দিয়ে হেনস্থা করছে একাংশ ভুয়া সাংবাদিক। ভুক্তভোগী বয়ান মতে, সায়ন চৌধুরী নামের এক ভুয়া সাংবাদিক সোনাই থানার অন্তর্গত ডুমনিপাড় অঞ্চলের আফতারুন নেসা ছেলেকে ফোনের মাধ্যমে নিউজ সম্প্রচারের ভয় ভাবুকি দেখিয়ে 1.5 লক্ষ টাকা দাবি করে। সেই টাকা আদায় করতে শনিবার রাত 10টার সময় আফতারুন নেসার ঘরে গিয়ে ছেলেকে ডেকে সেই সময় ছেলের মা আফতারুন নেসা ঘর থেকে বের হয়ে ভুয়া সাংবাদিক সায়ানের সঙ্গে কথা বললে সায়ন চৌধুরী জানান, তার সঙ্গে সোনাই পুলিশ রয়েছে এবং ডিআইজির সঙ্গে থাকা তার একটি ফটো দেখিয়ে টাকা আদায়ের জোর প্রচেষ্টা করে। পরবর্তীতে কোনো মতে 5000 টাকা নিয়ে চলে আসে। রবিবার সকাল ওই মহিলা ছেলেকে সঙ্গে নিয়ে সোনাই থানায় এসে একটি এজাহার দায়ের করেন সায়ন চৌধুরীর বিরুদ্ধে। এজাহারের ভিত্তিতে সোনাই ওসি সায়ন চৌধুরীকে তার নিজ বাড়ি থেকে আটক করতে সক্ষম হয়। ইফজুর রহমানের প্রতিবেদন।
গতকালকে রাত্রে শনিবার প্রথমে 10টা 40-এ, 44-এ ফোন করা হয়, তাইন আমারে ফোন করছইন করিয়া 21 মিনিট আলাপ আলোচনা করছইন যে আপনার ভিডিও ওরকম বানানি এসে আমরা ভিডিও বাইর করলে রাত্রের ভিতরে এটা সমাধান করব।
একটু জোরে কইন।
তারপরে আমি অন্য জায়গার মধ্যে আসলাম, আমার বলছেন আধা ঘন্টার ভিতরে আইয়া যোগাযোগ করুন। এই জায়গার থেকে গাড়ি পিছা করিয়া আইছে আমার গাড়ি। আওয়ার পরে আমি দেখছি যে ঘরে আইয়া আমরা মারে চালাইয়া কইতরা যে আমি রিপোর্টার, আমরাও আসলাম। তখন তান কাছে I card একটা আসলো, আই কার্ডও ফটো নিবার দিছইন না, আর মাইকও গিয়াও ধরি লাইছইন। ধরিয়া তান কিছু আলাপ আলোচনা করছইন যে তোমার এখানে যে জমি সংক্রান্ত বা তুমি এটা চলতায় বা অশালীন মন্তব্য করছইন, মানে একটা দিয়ে একটা ভিডিও বানাইয়া। তে আমি খবর লইয়া দেখলাম তাইন তো কোনো রিপোর্টার না, এইভাবে তারা একটা একটা পেজ চালাইয়া মানুষরে হ্যারাসমেন্ট করে আর টাকা পয়সার অনেক দাবি করে। তে তাইন কইছইন আমরা দুই তিনজন আছি, হ্যাঁ, আপনি এটা মীমাংসা করিলাইন, আর 1.5 লাখ টাকা আমরারে দিলাইন, এটা শেষ হয়ে যাইব। আমি কইছি আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তো কোনো টাকা ইনকামও করতে পারি না, আমি আমার চলি আর আমার ভাইগুলো তারা আলাদা চলতো। এরপরে ওটা কইছইন 50,000 দিলাও, এরপরে কইছইন 30,000 দিলাও। তে আমি কোনো টাকা দিতে রাজি হইছি না। আমারে কইছইন যে তান লগে থানা স্টাফ বা এসপি বা ডিসি বা ডিআইজি, তে তান আমরা ফোন ওগু দেখিয়া ভয় পাইলেছি। মুখ্যমন্ত্রীর কথা কইছইন, তে আমরা তো জানি মুখ্যমন্ত্রী স্যারে যে ইলা হইলে তো আমরারে তো ওসি স্যারে জানাইবা বা উঠাইয়া নিবা। তে আমরা ঘটনা পুরা বুঝতে পারছি না, ডিআইজি স্যারের ফটো তান লগে জয়েন্ট পাইয়া আমরা ভয় পাইলেছি। বাদে তান গেলে জিকাইলাম থানা স্টাফ নয়, এটা কইলা কই, তে রাইত 1টার সময় আপনি যে রিপোর্ট নিউজ লইয়া আইলা, এইরকম তো কোনো এলিগেশন নাই, এলিগেশন থাকলে তো আপনি আইতা, তে এইরকম হ্যারাসমেন্ট কথা আমরা তো কিছু বুঝতে পারছি না। তো তানে ভয় করিয়া মানে তাইন টাকা 5500 টাকা কোন জায়গাতে ম্যানেজ করিয়া দিছে। দিয়ার পরে আমরা কইল রাস্তার গাড়িত মানুষ দেখাইবা, রাস্তার গাড়িত না মানুষ না দেখাইয়া গাড়ি মানে সারিয়া হইয়া গেছে। যে আমি ওটাও কইতাম চাইয়ার যে আমরা যখন সোনাই থানায় জানাইছি বা আমার এলাকার বিটিপিও জানাইছি, তাইনও সোনাই থানার লগে সহযোগিতা করছেন। আর আমরা ওসি স্যারে খুব ভালো একটা পদক্ষেপ নিছেন, খুব সুন্দর সুবিচার করছেন, লগে লগে তাইন আসামিরে অ্যারেস্ট করছেন। মানে আমরা রাখিয়া মোটামুটি 10-15 মিনিটের ভিতরে তাইন অ্যারেস্ট করি লাইছেন। আমরা ওসি স্যারে খুব ভালো একটা কাজ করছেন, আমরা দেখলাম। আর আগে থেকে দেখে শুনি আর ওসি স্যারে যেগুলা চালাইয়া যাইতরা, এটা আমরা খুব শান্তি পাই। আর খাস করিয়া আমরা এসপি স্যারকেও কইয়ার যে এইদিকে একটু লক্ষ্য করার লাগিয়া, যে অনেক পেজেলা মানুষের, সাধারণ মানুষের এইভাবে হেনস্থা শিকার হওয়া লাগে। বিগত আরও কয়েকদিন আগেও ডুংরিপাড় থেকে একটা নিউজ বাড়িয়েছে, এইরকম একটা রিপোর্টার আইয়া এইরকম মানে পয়সা করে দিয়েছে। যে আমরা এটার মধ্যে বারবার হেনস্থা হইয়ার, এখন আমরা হুমকিও দেওয়া হয়েছে। আমি তো কিছু রাস্তাঘাটে চলাফেরা করি, যে প্রাণে মারার মানে হুমকি, যে আরও লোকজন তার লগে আছে। তা আমি এটা খুব ভয় পাইছি। কালকে রাত্রে তানেও কইছি যে।